ছাদ বাগানে এটা আমার টক পাতার গাছ, যেটাকে মেসর পাতাও বলে অনেকে, এক একজনে এক এক রকম নাম। তো আমরা সাধারণত এটাকে মেসর পাতাই বলি। তো মেসর গাছ আর কি, এটা গাছের ফুল। তো ফুলগুলির এই যে ভিতরের যে এটা, এটা নাকি ডাল দিয়ে খাওয়া যায়, তো আমি কখনো খেয়ে দেখি নাই। আর এই ফুলটা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর, পুরো ছাদটা এই মানে ফুটে রয়েছে এই ফুলের জন্য। এই ফুলগুলি আসলে যেরকম খুলে যাচ্ছে, মানে একটু বয়স বেশি হয়ে যাচ্ছে, এটা শুকায় যাবে আস্তে আস্তে, এই জন্য আমি এই ফুলগুলি এখন উঠাই নিব। উঠাই নিয়ে এটা দিয়ে আমি জেলি বানাবো। তো জেলি বানানোর জন্য এই ফুলগুলি সবগুলি মাশাআল্লাহ অনেকগুলি ফুলই আছে। তো এখানে যেহেতু দুইটা গাছ, দুইটা গাছ থেকেই আমি ফুলগুলি নিব। ফুলগুলি কাটতে অনেক সমস্যা, এই যে আমি সুমনকে বলছি যে কাট, তো সে কাটতে পারতেছিল না। পরে আমিও ট্রাই করতেছিলাম, আসলে কাটতে পারতেছিলাম না। এটা যে কিভাবে কাটে তোলে ওইটা আমার জানা নাই, কেউ যদি জানেন না কমেন্টসে জানাবেন। তারপরে এই ফুলগুলি নিয়ে আমি যখন জেলি বানাইলাম তো সব সবাই খাইছে, এখন খেয়ে তো বলতে পারে না যে এটা কিসের জেলি। এই ফুলের জেলিটা অনেক মজা হয় খেতে, কেউ কি খেয়েছেন কিনা জানাবেন। আর এটা আম্মা আমরা যখন ছোট ছিলাম তখন এটা করতেন, তো আমার কাছে রেসিপি শিখেই এটা করছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেক মজা হয়েছে। তো সবার আক্ষেপ যেন এত কম করে কেন করছি, তো আমি এর থেকে বেশি কিভাবে করব, কারণ আমার গাছে যতটুকু ছিল ততটুকুই। এর মধ্যে আমি বাজারেও খুঁজছি, হয়তো এখন এই ফুলের শেষ টাইম, এই জন্য আর পাওয়া যায়নি।